হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের ডালিয়া ম্যাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস নিয়ে। তার আগে কিছু কথা বলি। তোমাদের প্রথমার্ধ কিন্তু প্রায় শেষের দিকে। আমি তোমাদের সামনে আলোচনা করেছি সেকেন্ড সেমিস্টার মেজর বেঙ্গলির প্রথমার্ধ পুরোটা, এবং এই উপন্যাসটা হলেই কিন্তু আমরা আমাদের প্রথমার্ধ শেষ হয়ে যাবে এবং আমরা দ্বিতীয়ার্ধ থেকে থেকে তারপরে পড়া শুরু করব। তোমরা যারা আমার ক্লাস করছো নিয়মিত তাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা খাতা কলম নিয়ে অবশ্যই বসবে আমার ক্লাসে, এবং যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো, কারণ আমাদের এই ক্লাসগুলোর প্রেরণা যোগায় তোমাদের কমেন্ট এবং তোমাদের শেয়ার। আর আমাদের অনলাইন ক্লাস কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, অনেকদিন আগেই শুরু হয়েছে। যারা এখনও অনলাইন ক্লাসে যুক্ত হয়নি হওনি তারা সত্বর যোগাযোগ করো আমাদের দেওয়া নম্বরে। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. আমাদের কোর্স ফি মাত্র নয়শো নিরানব্বই টাকা এবং ছয় মাসের মধ্যে সম্পূর্ণ সিলেবাস দায়িত্ব করার সম্পূর্ণ সিলেবাস দায়িত্ব সহকারে কমপ্লিট করার দায়িত্ব আমাদের। এবং আমরা কিন্তু নোটস প্রোভাইড করি, যা তোমাদের সিলেবাসের মধ্যে আছে সমস্ত বিষয়কে সুন্দরভাবে তুলে ধরি তোমাদের সামনে, এবং সমস্ত নোটসও তোমরা পেয়ে যাবে। এবং সপ্তাহে একদিন তোমাদের কিন্তু ক্লাসও হচ্ছে, যেটা আমি শনিবার করে নিচ্ছি। তাই যারা এখনো অনলাইন ক্লাসে যুক্ত হওনি তারা বাকি বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো ক্লাসগুলো, যেন তারাও সুযোগ পায়। চলো তাহলে বেশি কথা না বলে আজকের ক্লাস শুরু করা যাক। আজকে আমি তোমাদের সামনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে উপন্যাসগুলো আছে তা নিয়ে আলোচনা করব। দেখো, উপন্যাসের দিক দিয়ে বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কিন্তু আমরা বাংলার স্কট বলে থাকি, তাকে বাংলার স্কট বলা হয়। এবং তার যে সময়সীমা, অর্থাৎ তার যে তার যে কাল, সে তার হচ্ছে আঠারোশো আটত্রিশে জন্ম এবং আঠারোশো চুরানব্বই মৃত্যু। আমি দেখো তোমাদের বোর্ডে লিখে দিয়েছি একেবারে ওপরে যে আঠারোশো আটত্রিশে জন্ম এবং আঠারোশো চুরানব্বই তার মৃত্যু। এই সময়কালের মধ্যেই তিনি লিখে গেছেন প্রচুর উপন্যাস, ঠিক আছে। এবং এর এনার কিন্তু আমরা প্রবন্ধ দেখতে পারি, খুব উল্লেখযোগ্য প্রবন্ধ রয়েছে তার অনেকগুলো, এবং বা উপন্যাসের সংখ্যাও কিন্তু তার কিছু কম নয়। তো আজকে তোমাদের যেহেতু সিলেবাসে উপন্যাস রয়েছে, তাই আমি গদ্য প্রবন্ধগুলো নিয়ে কিছু বলছি না, তোমাদেরকে উপন্যাস সম্পর্কেই আমি আলোচনা করছি। দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যদি একদম প্রথম, হ্যাঁ একদম প্রথম যদি উপন্যাস বলি আমরা, যে একেবারে প্রথম উপন্যাস কি, সেই উপন্যাসের নাম হচ্ছে রাজমোহনস ওয়াইফ, ঠিক আছে। এই রাজমোহনস ওয়াইফ যে উপন্যাসটি রয়েছে এটি ইন্ডিয়ান ফিল্ড নামে সাপ্তাহিক পত্রিকাতে প্রকাশিত হয়েছে। তোমাদের সুবিধার্থে যাতে সুবিধা হয় এবং খাতা কলমে তোমরা যাতে লিখে নিতে পারো, তাই আমি বোর্ডে লিখে দিয়েছি। আমি যা কিছু তোমাদের সামনে আলোচনা করছি সবই বোর্ডে লেখা। দেখো, আমি এক নাম্বার দিয়ে রাজমোহনস ওয়াইফ লিখেছি। কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? ইন্ডিয়ান ফিল্ড নামে সাপ্তাহিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। সালটা এখানে নেই, আমি সালটা বলে দিচ্ছি আঠারোশো চৌষট্টি সাল, ঠিক আছে। আঠারোশো চৌষট্টি সালে কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান ফিল্ড নামে সাপ্তাহিক পত্রিকায় রাজমোহনস ওয়াইফ যে উপন্যাসটি রয়েছে সেটি প্রকাশিত হয়েছে। এরপরে আমরা দেখতে পারি যে তারই লেখা একটা সামাজিক নাটক, সেটা সরি ঐতিহাসিক নাটক, সেটা হচ্ছে দুর্গেশ নন্দিনী। আঠারোশো পঁয়ষট্টিতে দুর্গেশ নন্দিনী প্রকাশিত হয়েছে। এটি একটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক নাটক। এরপর দুর্গেশ নন্দিনীর পরেই দেখতে পাই কপালকুণ্ডলা। কপালকুণ্ডলা উম উপন্যাসটি সম্পূর্ণ রোম্যান্স আখ্যানধর্মী, ঠিক আছে, রোম্যান্স ধর্মী এটা একটা উপন্যাস এবং এই উপন্যাসটি প্রকাশিত হয়েছিল আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে। এরপর বিষবৃক্ষ। বিষবৃক্ষ কিন্তু আমরা জানতে পারি যে বঙ্কিমচন্দ্রের শ্রেষ্ঠ সামাজিক একটা উপন্যাস বিষবৃক্ষ। দেখো আমি লিখেই দিয়েছি, খুব ভালো মতো এটা মনে রাখবে যে বঙ্কিমচন্দ্রের শ্রেষ্ঠ সামাজিক উপন্যাস হচ্ছে বিষবৃক্ষ। এটি প্রকাশিত হয়েছে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। বিষবৃক্ষের পরে আছে ইন্দিরা, ইন্দিরা আঠারোশো তিয়াত্তর, আর যুগলাঙ্গুলীয় আঠারোশো এখানে চুয়াত্তর, আঠারোশো চুয়াত্তরে যুগলাঙ্গুলীয় যে উপন্যাসটি আছে সেটি প্রকাশিত হয়। আর এই যুগলাঙ্গুলীয় যে উপন্যাসটি রয়েছে এটি রাখাল দাস বন্দ্যোপাধ্যায় the two Rings নামে কিন্তু অনুবাদ করেছেন, ইংরেজিতে অনুবাদ হয়েছে। এই বঙ্কিমচন্দ্রের এই উপন্যাসটি ইংরেজিতে অনুবাদ হতে শোনা যায় এবং কি নামে? The two Rings. কে করেন? আমাদের অনুবাদক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এরপর আমরা যে উপন্যাসটি পড়বো, তোমরা সবাই এই উপন্যাসটা পড়েছো যারা কলেজে পড়ছো, রজনী উপন্যাস, খুব সুন্দর। রজনী উপন্যাসটি আঠারোশো সাতাত্তরে কিন্তু প্রকাশিত হয়েছে এবং এই উপন্যাসটি লর্ড লিটনের, ঠিক আছে, মনে রাখবে তোমরা এটা, লর্ড লিটনের the last days of Pompeii, এই যে একটা গ্রন্থ, তার কিন্তু প্রভাব রয়েছে আমাদের এই রজনী উপন্যাসে। অনেক সময় তোমাদের আসতে পারে যে রজনী উপন্যাসে কোন গ্রন্থের প্রভাব রয়েছে বা কার গ্রন্থের প্রভাব রয়েছে, তাহলে কিন্তু লর্ড লিটনের the last days of Pompeii গ্রন্থের প্রভাব রয়েছে, এটা মনে রাখবে। রজনী উপন্যাসটি আঠারোশো সাতাত্তরে প্রকাশিত হয়েছে। রজনী উপন্যাসের পরেই আঠারোশো সাতাত্তরের পরে একেবারে এক বছর পর আঠারোশো আটাত্তরে তিনি লিখছেন কৃষ্ণকান্তের উইল। কৃষ্ণকান্তের উইল এই উপন্যাসটিও কিন্তু খুবই আহ মানে উল্লেখযোগ্য একটা উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এবং এই উপন্যাসের কিছু চরিত্র যেরকম ভ্রমর, গোবিন্দলাল, রোহিণী, এগুলো হচ্ছে আমাদের কৃষ্ণকান্তের উইল উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্র। এরপর আমরা যে উপন্যাস নিয়ে আলোচনা করব তা হলো রাজসিংহ। দেখো রাজসিংহ উপন্যাস তোমরা পড়েছো, এটাও জানো যে এটি একটি ঐতিহাসিক উপন্যাস। এই উপন্যাসটি আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে কিন্তু প্রকাশিত হয় এবং এই উপন্যাসটিকে আমরা শ্রেষ্ঠ রাজনৈতিক শ্রেষ্ঠ রাজনৈতিক উপন্যাস বলে থাকি। এরপরে আনন্দমঠ, আনন্দমঠ আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। আনন্দমঠ একটি দেশাত্মবোধক উপন্যাস। এরপরে আনন্দমঠের পরে দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী আঠারোশো চুরাশিতে প্রকাশিত হয়। আর এই দেবী চৌধুরানীর পরেই রাধারানী লিখছে। তোমরা যারা ক্লাস নাইনে পড়েছো তোমরা রাধারানী উপন্যাস পুরোটা না থাকলেও সেখানে মানে অল্প করে দেওয়া ছিল রাধারানী সম্পর্কে। তো রাধারানী উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি উপন্যাস, এটি আঠারোশো সাতাশিতে প্রকাশিত হয়েছে। এবং লাস্ট আমরা যেটা আমি যেটা তোমাদের সামনে বলবো সেটা হচ্ছে সীতারাম। সীতারাম আঠারোশো সাতাশিতে প্রকাশিত হয়েছে। বঙ্কিমচন্দ্রের লেখা এই সমস্ত উপন্যাসগুলোর মধ্যে তিনটে উপন্যাসকে ত্রয়ী উপন্যাস বলা হয়। এই তিনটে উপন্যাস কি কি চলো আমরা জেনে নিই। দেবী চৌধুরানী, দেবী আনন্দমঠ, আনন্দমঠ দেবী চৌধুরানী দুটোই কিন্তু দেশাত্মবোধক উপন্যাস, এটা মনে রাখবে। আনন্দমঠ, দেবী চৌধুরানী আর হচ্ছে সীতারাম, এই তিনটি উপন্যাসকে কিন্তু বলা হয় ত্রয়ী উপন্যাস। তোমাদের পরীক্ষায় আসতেই পারে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাসগুলির নাম লেখো, তাহলে কিন্তু তোমাদেরকে লিখতে হবে যে ত্রয়ী উপন্যাসগুলোর নাম আনন্দমঠ, দেবী চৌধুরানী আর হচ্ছে সীতারাম। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস সমগ্র নিয়ে। তাহলে চলো প্রথম থেকে আরেকবার আমরা উপন্যাসগুলো দেখে নিই। কি কি উপন্যাস রয়েছে। একেবারে প্রথমে রয়েছে রাজমোহনস ওয়াইফ, তারপরে রয়েছে দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, ইন্দিরা, যুগলাঙ্গুলীয়, রজনী, কৃষ্ণকান্তের will, Rajsingha, Anandamath, Debi Chaudhurani, Radharani আর সীতারাম। খুব ভালো মতো মনে রাখবে। আর প্রকাশ সালগুলো দেখো আমি সব লিখে দিয়েছি, তোমরা খাতা কলমে লিখে নিতে পারো বসে। আর তোমরা এর পরের ক্লাসেও থাকবে। আর আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? আর যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সেগুলো আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্তই ক্লাস থাকলো, ধন্যবাদ।